যে ইশরাক সাহেব একজন জনপ্রিয় নেতা ছিলেন ইশরাক সাহেবের একটা পোস্টের মধ্যে শুধুমাত্র নির্বাচনকে কেন্দ্র করে তিনি যে থ্রেট করা একটা পোস্ট দিলেন ডক্টর মোহাম্মদ ইনুসকে ইঙ্গিত করে সেই পোস্টে যদি এক লক্ষ লোক রিয়াক্ট দেয় তার নিরানব্বই হাজার লোকে দিয়েছে হাহা রিয়াক্ট এটাই হচ্ছে প্রমাণ যে আপনি কি চান আর জনগণ কি চায় এটা বুঝতে হবে ক্লিন ইমিজের নোটিশের পরে যারা ক্লিন না তাদের টাইম লাইন ভরে গেছে আমি কিলি নিমিজ আমাকে তার মানে কিলি নিমিজের নমিনেশন নিশ্চিত হওয়ার জন্য এখন আসলে যে কারা কিলি নিমিজ হোয়াট ইজ তাদের কোয়ালিটি কি মানদণ্ডের ভিত্তিতে আপনি কিলি নিমিজ খুঁজবেন সেটা এখন বিএনপিকে আবার খুঁজতে হবে বাংলাদেশের একজন কুমড়া বিক্রেতা একজন ছাগলের গোশত বিক্রেতা একজন রাস্তার মুচি একজন সাধারণ নাগরিক রিকশাওয়ালা যদি ভোটের জন্য মানুষের কাছে ভোট চাইতে পারে পছন্দের প্রার্থী পক্ষের কথা বলতে পারে আপনি বিএনপির নাম বিক্রি করে আপনি কে যে এই দেশে আলেমদেরকে ব্র্যাকেটের ভিতরে দিচ্ছেন যে ওই লোক ভোট চাইতে পারবে না যারা 2018 সালের পরে বিএনপির বিরুদ্ধে ভিডিও করেছে শেখ হাজ খালেদা জিয়ার বিরুদ্ধে ভিডিও করেছে তারা এখন হচ্ছে আপনার এই কি বলে মানে বিএনপির খুব কাছের মানুষ যারা শেখ পক্ষে দাঁড়িয়েছে তারা এখন বিএনপির খুব কাছের মানুষ তারা এখন আপনার গাইডলাইন দেয় তারা এখন আপনাকে প্রস্তাবনা দেয় তারা এখন পোস্ট করে একটা পোস্টের মধ্যে নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট গালি গালাস দেয় মানুষ তারপরেও তাদেরকে আপনি অন করেন আপনার এখান থেকেই প্রমাণ হয় যে আসলে আপনার পথ কোন দিকে যাচ্ছে বিএনপির কিছু মানুষ তৈরি হয়েছে আমি জানি না

ছাত্রদের সাথে জামাতের সাথে ইসলাম পন্থীদের সাথে কতক্ষণ তার এটা হয় না ওটা হয় না আবার এই একই লোকই কিন্তু বাংলাদেশের স্বাধীনতার ঘোষক বানিয়ে দিচ্ছে শেখ মুজিবকে অথচ আমরা গত ষোলো বছর পর্যন্ত স্বাধীনতার ঘোষক হিসেবে আমি টকশোতে যতগুলো আপনার কাছে এসেছি আর যেটা আমি ইতিহাস থেকে জেনেছি শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এখন এই যে লোকগুলা যারা আওয়ামী লীগের লোক ছাত্রলীগের লোক তিনি এসে আবার বলছেন আলে বলামা হেলিকপ্টারে চলে ইসলামপন্থীরা এত কিছু চলে এদেশে নাকি ব্যান্ড হয় না বাণিজ্য হয় না সিনেমা হয় না গান হয় না কে বলছে ওনাকে এইসব উদ্ভট কথা বাংলাদেশে সবই হয় কিন্তু এই আলেমদের উত্থানটাকে যার পছন্দ হয় না সেটা নিশ্চয়ই বিএনপির একজন পরিচয়দারী ব্যক্তি বললে সেটা বিএনপির জন্য কল্যাণ নয় যেটা তিনি করছেন আপনি দেখেন গত দুদিন আগে আপনার বিএনপির দুইজন নেতা বক্তব্য রাখলেন একজন পাপিয়া আর একজন হচ্ছে পাপিয়ার হাজবেন্ড সম্ভবত বিরুদ্ধে দাঁড়িয়েছে আপনার জামাতের সাথে প্রবলেম আছে ডানপন্থী অন্য দল সে তো আমার প্রতিদ্বন্দ্বী প্রবলেম থাকতেই পারে আপনি অন্যভাবে ডিবেট করেন কিন্তু ডিবেট করতে গিয়ে সেখানে বলছে যে মসজিদের ইমাম মসজিদের কারি কিংবা ওয়াইজেন কিংবা কোন আলেম কারো পক্ষে ভোট চাইতে পারবে না ওয়াই আপনি কেন ডিসক্রিমিনেশন করছেন বাংলাদেশের একজন কুমড়া বিক্রেতা একজন ছাগলের গোস্ত বিক্রেতা একজন রাস্তার মুচি একজন সাধারণ নাগরিক রিক্সাওয়ালা যদি ভোটের জন্য মানুষের কাছে ভোট চাইতে পারে পছন্দের প্রার্থীর পক্ষে কথা বলতে পারে আপনি বিএনপির নাম বিক্রি করে আপনি কে যে এদেশে আলেমদেরকে ব্র্যাকেটের ভিতরে দিচ্ছেন যে ওই লোক ভোট চাইতে পারবে না ওই লোক ভোট চাইলে আমার সমস্যা মূল সমস্যাটা হচ্ছে এই লোকগুলো আসলে কোনোদিন এমপি হইতে পারতো না লোকগুলো এমপি হয়েছে ডানপন্থী কিছু মানুষের সাথে জোট করার কারণে ওই লোকগুলো ওই আসলে এমপি হয়েছে যখন দেখেছে এইবার জোট নাও হতে পারে তখন তারা এখন যে কোন মূল্যে বিএনপি কেও ডুবাবে নিজেও ডুবছে এইটা নিশ্চিত হয়ে তারা এখন খামাখা আমাদের এই দেশের ডানপন্থী মানুষদের সাথে একটা বিশদ্গাত তৈরি করছে আমি চাই বিএনপি তার 31 দফানি আন্দোলন করবে জামাত তার 40 দফানি বর্ণনা করবে ছাত্ররা তাদের ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনা নিয়ে আন্দোলন করবে জনগণ ভোট দেবে যাকে খুশি তাকে দেবে তারপরে নির্বাচন হবে আপনি তো শতপন্থায় মার্কেটিং করার যথেষ্ট পলিসি আছে যেই দলের একজন নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়ারুমান যেই দলের একজন নেত্রী হচ্ছে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী যার জীবনে কোনো আসনে নির্বাচনে ঠকে নাই জয় নেতৃত্ব বাংলাদেশের এখন পর্যন্ত মানদণ্ডে ঐক্যর প্রতীক জনতার প্রতীক যে কোন ব্যক্তিকে তিনি ডাকলে তার সামনে উপস্থিত হতে রাজি সেই ব্যক্তির ইমেজ থাকা সত্ত্বেও এই দলটাকে তো এই সব ভাড়াটিয়া এমপি হিসাবে কিছু দালাল আওয়ামী লীগের দালালদেরকে এনে চালাতে হবে না এটাই আমার দুঃখের জায়গা যে এই দলটার আজকের এই দালালদের হাতে আবার পড়ে গিয়েছে কিনা এবং এটার ক্ষেপণাস্ত্র বিএনপিকে অবশ্যই দিতে হবে আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম এই দল কোনোদিনই ধর্ম বিরোধী কিংবা ইসলাম বিরোধী কিংবা ধর্মীয় মূল্যবোধ বিরোধী চিন্তা চেতনা লালন করে কোনদিন ক্ষমতায় আসতে পারবে না কারণ হচ্ছে এই দলটা প্রতিষ্ঠিত হয়েছে শেখ মুজিবের সকল অত্যাচার জুলুম নির্যাতন স্টিমরলার এবং এদেশের ডানপন্থী মানুষের উপরে যে জুলুম করেছে আওয়ামী লীগের বিপরীতে এই দলের জন্ম হয়েছে অতএব আওয়ামী ক্যারেক্টার যদি এই দলের মধ্যে প্রতিষ্ঠিত হয় তাহলে এই দল কোনদিন টিকবে না এখন দেখেন অনলাইনে অনেকে অ্যাক্টিভিজম করে সেখানে তারা এখন এমন অবস্থা যারা দু সালের পরে বিএনপির বিরুদ্ধে ভিডিও করেছে শেখ আজ খালেদা জিয়ার বিরুদ্ধে ভিডিও করেছে তারা এখন হচ্ছে আপনার এই কি বলে মানে বিএনপির খুব কাছের মানুষ যারা শেখ হাসিনার পক্ষে দাঁড়িয়েছে তারা এখন বিএনপির খুব কাছের মানুষ তারা এখন আপনার গাইডলাইন দেয় তারা এখন আপনাকে প্রস্তাবনা দেয় তারা এখন পোস্ট করে একটা পোস্টের মধ্যে নিরানব্বই দশমিক নিরানব্বই পার্সেন্ট গালি গালাস দেয় মানুষ তারপরেও তাদেরকে আপনি অন করেন আপনার এখান থেকেই প্রমাণ হয় যে আসলে আপনার পদ কোন দিকে যাচ্ছে বাংলাদেশের নাগরিকদের পালস বুঝে রাজনীতি করতে হবে এবং আমি বিএনপি কে ধন্যবাদ জানাই যে তারা বলেছে বিভিন্ন জায়গায় ক্লিন ইমেজের লোকদের খুঁজবে আমি এই নোটিশের পরে দেখলাম ক্লিন ইমেজের নোটিশের পরে যারা ক্লিন না তাদের টাইম লাইন ভরে গেছে আমি ক্লিন ইমেজ আমাকে নমিনেশন দেবে তার মানে ক্লিন ইমেজের নমিনেশন নিশ্চিত হওয়ার জন্য এখন আসলে যে কারা ক্লিন ইমেজ হোয়াট ইজ তাদের কোয়ালিটি কী মানদণ্ডের ভিত্তিতে আপনি ক্লিন ইমেজ খুঁজবেন সেটা এখন বিএনপিকে আবার খুঁজতে হবে তার মানে যারা চোর যারা ডাকাত যারা সন্ত্রাস যারা চাতাভাব সেই মানুষগুলাই আবার নিজেকে ক্লিন ইমেজ দাবি করছে বিএনপি একটি बृহত্তর দল আমি স্বীকার করি কোন সন্দেহ নাই জনপ্রিয়তার শীর্ষে কোন সন্দেহ নাই এখন পর্যন্ত অপ্রতিরোধ্য কিন্তু বিএনপির এই জায়গাটাকে নষ্ট করছে কিছু দুষ্ট চক্রের লোকেরা বিএনপি যদি শুধুমাত্র তার চিন্তা চেতনা আদর্শের উপরে ভিত্তি করে জনগণের চাহিদাটাকে পূর্ণ করে তাহলে বিএনপিকে ভিড় দেওয়ার মতো আর কেউ নেই কিন্তু সেই পরিস্থিতিটা বাংলাদেশে 5 আগস্টের পরে কোন কোন চক্রান্তকারীদের ফাঁদে পরে বিএনপি সেটা শুরু করে দিয়েছে এবং তার শুরু করার ক্ষেপণাস্ত্র কিন্তু এখন দিতে হচ্ছে মানে আপনি বিএনপি বহুক্ষেত্রে বিএনপি সঠিক পথে নাই না বহুক্ষেত্রে নাই 5 তারিখের পরে নেই এখন এটার কারণ থাকতে পারে জনক তারেক রহমান দেশে আসলে আমরা হয়তো বুঝতে পারবো যে আসলেই কি তার এই নেতৃত্বটা সঠিকভাবে অ্যাপ্লিকেবল হয়েছে এবং জনগণ এটাকে যে কোনো মূল্যে তিনি তার দল কন্ট্রোল করতে পারবে সেটা যদি হয় অসুবিধা নেই আপনি দেখেন এই যে ইশরাক সাহেব একজন জনপ্রিয় নেতা ছিলেন ইশরাক সাহেবের একটা পোস্টের মধ্যে শুধুমাত্র নির্বাচনকে কেন্দ্র করে তিনি যে থ্রেট করা একটা পোস্ট দিলেন ডক্টর মোহাম্মদ ইনুসকে ইঙ্গিত করে সেই পোস্টে যদি এক লক্ষ লোক রিয়াক্ট দেয় তার নিরানব্বই হাজার লোকে দিয়েছে হাহা রিয়াক্ট এটাই হচ্ছে প্রমাণ যে আপনি কি চান আর জনগণ কি চায় এটা বুঝতে হবে অথচ ইশরাক সাহেব তো অবশ্যই তরুণ প্রজন্মের আইডল আমাদের কাছে অনেকের কাছে ভালোবাসার একজন মানুষ ছিলেন কিন্তু এই যে কার্যক্রম দল চাটা নীতি অবলম্বন করার কারণে মানুষ এখন অনেক জায়গায় রিয়াকশন দিচ্ছে এইটা আপনার নেতাদেরকে বুঝতে হবে আপনি যদি আওয়ামী লীগের মতো খামখেয়ালিপনা করেন যে জোর করে আমি বসিয়ে দেব জোর করে বলে দিব জোর করে বলবা আপনার এটা হবে না না হবে না আপনি জোর করে বলবেন অনলাইন একটিভিস্টদেরকে গালি দিবেন হবে না জোর করে আপনি একটা সত্যের বিরুদ্ধে বলবেন হবে না জনগণ আর আগের পথে নেই এটা সাগর ভাই বুঝতে হবে অর্থাৎ বিএনপির জন্য সহজ মাধ্যম হচ্ছে জনগণ কি চাই সেটাকে জনগণের সামনে উপস্থাপন করে জনবান্ধব নেতা তৈরি করে প্রয়োজনে সেই লোকগুলো যদি বিএনপির সমালোচনাও করে তাদের তালিকা সবার আগে করা উচিত কারণ যে লোক বিএনপির গুলশান অফিসে ঘুর করছে এখন হয়তো তার

অমুকের সমর্থিত চর্মনায়ের সমর্থিত কিংবা আপনার বিএনপির মধ্যে একজন ডানপন্থী আমি তিরিশ সেকেন্ডে শেষ করবো সাগর এই পয়েন্টটা বুঝানোর জন্য বাংলাদেশের বিএনপি দাবি করে যে বিএনপি একটা বিশাল দল যে কোনো মতের মানুষ থাকতে পারে তাহলে এই দলের মধ্যে যারা এখন এই জনবিদ্বেষী জন বিধ্বংসী বিভিন্ন পোস্ট করে বিভিন্ন ধরনের একটিভিজম চালায় তারা যদি এই দলে থাকতে পারে তাহলে কেন এই জামাতপন্থী কিংবা আপনার কথা অনুযায়ী যদি সত্য হয় যে লোকগুলো লোকগুলো ইসলামপন্থী যেমন মুন্নি আমি যতটুকু জানি ওনার জিন্দিগি উনি জামাত করে নাই কিন্তু উনি একজন ভদ্র মহিলা উনি একজন ভালো মানুষ উনি ন্যায়ের কথা লেখে সত্যের কথা লেখে অনেক সময় জামাত বিরোধী পোস্ট করে কিন্তু ওই যে দুই একটা পোস্ট ভালো পক্ষে যায় সাঈদীর মৃত্যুকে মেনে নিতে পারে না কিংবা অন্যায় মেনে নিতে পারে না চাঁদাবাজি মেনে নিতে পারে না এখন ওনাকে বলা হয় জাসি গ্রুপের সদস্য আমি জানি না জাসির মিনিংটা কি আমার জানাও নাই তো এই যে এক ধরনের অভদ্রতা শুরু হয়েছে এটা খুবই খারাপ যেমন আপনাকে আমি দেখেছি ন্যায়সঙ্গত ভাবে কথা বলেছেন এখন আপনাকে নিয়ে যদি জামাতের আমির থ্যাংক ইউ জানাই আর তাতে যদি কারো গাল পুড়ে নষ্ট হয়ে যায় তা তো আমার কিছু করার নাই উচিত ছিল বিএনপিরও যেন সাইফুর রহমান সাগরের নাম উচ্চারণ করে বক্তব্য দিয়ে আপনাকে একনলেজ করা কারণ বিরোধী আন্দোলনে আপনিও একজন লড়াকু সৈনিক কিন্তু চুপ করে সহ্য করতে হচ্ছে দেখতে হচ্ছে যারা জেন্দিগিতে আওয়ামী লীগের হয়ে কাজ করেছে জেন্দিগি বড় পবিত্র ভাবে কাজ করেছে তারাই এখন বিএনপির আপন সাজার চেষ্টা করছে এটা বিএনপির জন্য ভয়ানক হবে দলের জন্য ক্ষতি হবে আগামী রাজনীতিতে এর প্রত্যেকটা জিনিস তাকে গুনে গুনে নিতে হবে আর যদি এখন সংশোধিত হয় বিএনপি বাংলাদেশের জনপ্রিয় দল থাকবে এবং জনতার কাতরে গিয়েই ক্ষমতায় যাওয়ার সুযোগ হয়তো তৈরি হবে আপনাকে ধন্যবাদ ধন্যবাদ